আর এখানে কিন্তু ওনারা আসলে প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন। আর এই যে এখানে কিন্তু আসলে ফিনিশিং এর কাজগুলো চলমান আছে।
জিনিস দেখেন তো, আপনার দর্শকদের বললেন, এই যে সাইজ লেভেল প্রিন্ট, আপনার এখানে কিন্তু উন্নত মানের প্রিন্ট দেখছেন, উন্নত ML XL।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে একটা কালেকশন দেখেন,
এটা কি টু কোয়ার্টার?
টু কোয়ার্টার। যদি কোনো ভাই আপনার অর্ডার দিতে চায় তাহলে নিতে পারবো।
আচ্ছা, দেখতেছি
এটা টু কোয়ার্টার না, এটা 5 পকেটের।
5 পকেটের, কি বলে 3 কোয়ার্টার
জি, কার্গো বলে এটা।
কার্গো কার্গো কার্গো। সুইং সেকশনটা আসলে কার্যক্রম চলমান আছে। বায়ারদের কাজগুলো করে থাকেন, তো বায়ারের কাজে আসলে ফিনিশিং থাকা লাগে 100% করে থাকেন।
দেখেন এই যে বস্তা রেডি হয়ে গেছে বাইরের জন্য।
এই যে এগুলা সব রেডি হয়ে গেছে, বাইরের কাজ চলে যাবে নাকি বাইরে?
জি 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 জি।
ছোট্ট একটা ভিডিওতে আসলে সমস্ত কালেকশন আর সমস্ত কালার তুলে ধরা সম্ভব না। আর তো দর্শকবিন্দু, আপনারা যারা মিনি কারখানার সাথে ব্যবসা করতে চান তাদের জন্য আজকে প্রতিবেদনটা হবে বেস্ট একটা প্রতিবেদন। তো দর্শক, আজকে আমি এখন যে প্রতিবেদনটা তৈরি করব এটা হচ্ছে গিয়া কোনাবাড়ি সমস্ত কালেকশন কিন্তু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। তার দরুন আমরা সরাসরি কারখানার প্রতিবেদনটাই আমি আপনাদের সামনে তৈরি করতেছি বা কারখানার কিছু কার্যক্রম তুলে ধরবো। তো দর্শক, আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন এখানে কিন্তু এই যে অসংখ্য কালেকশন কিন্তু রাখা আছে বস্তা বন্দি করে। আর এখানে কিন্তু ওনারা আসলে প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন, যেহেতু ওনারা এই সমস্ত কালেকশনগুলো বাহিরে ইম্পোর্ট করে থাকেন। তো সবচেয়ে বড় কথা দর্শক, এই কারখানার 80% কাজই বাংলাদেশের বাহিরে যায়। তার দরুন পোশাকের কোয়ালিটি পাবেন 100% এবং রেটটা থাকবে খুবই সীমিত। তো আমাদের এই কারখানার এমডি সাহেব যদিও ব্যস্ত সময় পার করতেছে, তো এর ফাঁকেই আমরা ওনার সাথে কথা বলে ওনার লোকেশনটা একটু জেনে নিব। তো দর্শক, তার আগে যদি দর্শক একটু খেয়াল করেন যে এখানে কিন্তু ওনাদের সুইং সেকশনটা আসলে কার্যক্রম চলমান আছে। আর এই যে এখানে সুইং সেকশনের প্রত্যেকটা কাজে কিন্তু সুইং হইতেছে। আর এই সুইং শেষে আসলে বিভিন্ন স্তরে স্তরে গিয়ে এগুলার ফিনিশিং হবে। তো আসলে ফিনিশিং এর কাজগুলো চলমান আছে। তো আমাদের এমডি সাহেবরে তো আমরা খুঁজে পাচ্ছি না ব্যস্ততার মধ্যে, কোথায় দেখি আমরা আছে। তো এই যে এখানেও দর্শক যদি আপনারা একটু খেয়াল করেন দেখেন এখানে কিন্তু অসংখ্য কালেকশন কিন্তু রাখা আছে। এই যে এখানে স্যাম্পল স্বরূপ আমরা আমাদের এমডি সাহেবরে খুঁজে পাইছি, তো ওনার সাথে আমরা একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনার হাতে একটা কালেকশন দেখতেছিলাম,
বাচ্চাদের পোলো শার্ট,
পলো শার্ট। এটা কয়টা সাইজ হইতেছে ভাই?
এটা 18, 20, 22, 24,
তিনটা সাইজ। যেটা ধরে আছেন এটা কত সাইজ?
চারটা, এটা 22।
এটার ভিতরে তো কালার আছে।
কালার আছে। এই সবচেয়ে ছোট এটা 16।
এটা 16 নম্বর সাইজ।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলা কি 1 বাই 1 পলি হবে?
1 বাই 1 পলি।
আপনার কি ব্লিস্টার হয়?
6 পিস করে বান্ডেল করে।
6 পিসে ব্লিস্টার, 6 পিসে কি 6টা করে কালার দিবেন?
হ্যাঁ, কালার আছে অনেকগুলো
তো সাইজ কি আপনার 6 পিসে কি 6টা 4টাই থাকবে না প্রতি সাইজে ব্লিস্টার? কোনটা প্রতি সাইজে ব্লিস্টার?
প্রতি সাইজে। জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রেটটা কি বলে দিবেন না আলোচনা সাপেক্ষে থাকবে?
না আলোচনা সব।
আলোচনা সাপেক্ষে। আর কি কালেকশন আছে?
মেন্সের আছে টি শার্ট,
ম্যানসের টি শার্ট, ওয়াও, এটা কি টমি জেন্টস?
টমি চারটা ব্র্যান্ড আছে,
টমি। তো এটার ভিতরে কয়টা সাইজ?
তিনটা।
আচ্ছা আচ্ছা, এটা
এটা আর একটা জিনিস দেখেন তো, আপনার দর্শকদের বললেন, এই যে সাইজ লেভেল প্রিন্ট, আপনার এখানে কিন্তু উন্নত মানের প্রিন্ট, দেখছেন, উন্নত মানের প্রিন্ট।
জি, আচ্ছা আচ্ছা, জি,
আবার আপনার কেয়ার লেভেল আছে, জি
কেয়ার লেভেল আছে। যেহেতু আপনি সারা বছর বায়ারদের মাল দিয়ে থাকেন তো কেয়ার লেভেল থাকতেই হবে।
জি, কেয়ার লেভেল আছে।
তো এগুলো তো এশিয়ান সাইজ।
এই একটা এশিয়ান সাইজ, এই একটা কালার, এই একটা ব্র্যান্ড আছে, এই একটা brand Jack and Jones,
তো Jack and Jones, এটা কি রেট ডিফারেন্স হবে?
same same difference.
Same ready হবে, মানে যে যেটা নিতে চায়
জি জি, যে যেটা নিতে চায়, খালি প্রিন্ট আলাদা, একই সবগুলা ওই একই প্রিন্ট, সাইজ লেভেল প্রিন্ট।
প্রিন্ট। তো অন্যান্য যারা ইয়া করেন তারা তো সাইজ লেভেল ব্যবহার করেন, আপনি সরাসরি প্রিন্ট করছেন, তাই তো?
না না, জি জি জি, খরচ একটু ব্যয়বহুল।
আচ্ছা, খরচ একটু ব্যয়বহুল। জি, কাপড় এটা কি কাপড়?
এটা সিঙ্গেল আছে,
সিঙ্গেল জার্সি। এটার মধ্যে তো কালার আছে নাকি?
কালার আছে, অনেকগুলো কালার আছে। আপনার খালি ব্র্যান্ডগুলো দেখানোর জন্য আর কি শো করা, আর কিছু না।
আচ্ছা, এটা কি 1 বাই 1 পলি হবে?
জি, 1 বাই 1 পলি। এই একটা প্রিন্ট গ্যাপ, জি,
এটা কি গ্যাপ? আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কি সাইজ তিনটাই হবে?
তিনটাই।
তিনটাই। এটা কত নম্বর সাইজ?
এইটা মিডিয়াম,
মিডিয়াম।
জি,
তাহলে কি কি দাঁড়ালো সাইজগুলা?
M L XL।
M L XL.
জি
আচ্ছা, এটা তো 1 বাই 1 পলি হবে।
জি জি,
জি জি। আর কি কালেকশন আছে ভাই? এটার ভিতরে কি কালার আরো আছে?
কালার তো অবশ্যই আছে। এই যে দেখেন, এই যে জ্যাক এন্ড জোন্সের এই যে আর একটা কালার, কালার তো অবশ্যই আছে। এক কালারে তার মাল বিক্রি হয় না, আর সব কালার আপনার তো দেখানো সম্ভব না।
না না না, এক কালার তো
হ্যাঁ জি, পলি করা
সম্ভব না। জি জি। তো এটা কি কোনো ব্লিস্টার হয়?
6 পিস করে বান্ডেল করা, 1 বাই 1 পলি, 6 পিস বান্ডেল।
6 পিস। 6 পিসে কি আপনার সাইজ তো একটা সাইজে, প্রতি সাইজে ব্লিস্টার
6 পিসের মধ্যে 2 পিস 2 পিস করে, মানে 3 সাইজের 6 পিস।
2 পিস করে?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটি তো আপনার হ্যান্ডট্যাগ, পলি এবং আয়রন তো অবশ্যই হবে নাকি?
জি অবশ্যই। হ্যান্ডটেক, হ্যান্ডটেক, এটা হ্যান্ডটেক হয় না, কিন্তু পলি হয়।
জি জি, পলি হবে।
এই যে একটা কালেকশন দেখেন,
এটা কি 2 কোয়ার্টার?
2 কোয়ার্টার।
এটা কি গরমের জন্য নাকি?
জি জি, গরমে।
আচ্ছা আচ্ছা, এটা রানিং।
এটা তো রানিং,
এটা কয়টা সাইজ?
এটাও এম এল এক্সেল মেন্সের
এটা কত নম্বর সাইজ?
লার্জ, লার্জ।
এটা লার্জ। এটা কি 1 বাই 1 পলি হবে?
জি, 1 বাই 1 পলি। এই একটা
কালার আছে না?
জি কালার আছে, এই একটা
এটা একটা কালার।
মেন্সের আর একটা পোলো শার্ট।
এটা কি পলো শার্ট?
জি
এটার ভিতরে কয়টা কালার বা কয়টা সাইজ? কি সবগুলোই অর্ডারই মাল?
জি,
এশিয়ান সাইজ তো নাকি?
এশিয়ান সাইজ, এশিয়ান করতে পারবো।
বাংলাদেশের মানুষের পড়তে পারবে তো?
জি, এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা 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 আচ্ছা। তো ওয়াও, জি জি।
সেই
এটা কি হ্যান্ডটেক পলি হবে না?
হ্যান্ডটেক পলি হয়। জি, লার্জ সাইজ।
এটা এল সাইজ।
জি,
এটা কি কাপড়?
পিকে পিকে এই যে দেখেন পিকে।
পিকে পোলো। গরমের জন্য মেগি হাতা।
জি,
তো দর্শক যারা আসলে মেগি হাতা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আসলে বেস্ট একটা কালেকশন, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না কিন্তু।
অনেকেই কমেন্টস করেছেন যে মেগি হাতার জন্য, তো আজকে আমরা সন্ধান করে পেলাম। তো ভাই এটার ভিতরে সাইজ কয়টা হবে?
এটার ভিতরে লার্জ এক্সেল বেশি। আপনি যদি কোনো ভাই আপনার অর্ডার দিতে চায় তাহলে নিতে পারবো।
আচ্ছা নিতে পারবে।
জি জি,
এটার ভিতরে কালার হবে কয়টা বা সাইজ হবে কয়টা?
কালার আছে অনেকগুলো। একটা কালার,
এটা কি আপনার 1 বাই 1 পলি হবে?
জি
1 বাই 1 পলি, হ্যান্ডটেক থাকবে।
জি জি,
আচ্ছা আচ্ছা। তো
এই একটা কালার, এই একটা কালার,
দর্শকবিন্দু আমরা যদি পোশাকের কোয়ালিটিটা দেখাই, দেখুন 100% ফিনিশিং আছে, ওভারলক সেলাই, পোশাকটাও একদম সফট মাশাআল্লাহ, একদম গরমের জন্য খুবই আরামদায়ক একটা পোশাক।
কোয়ালিটি সফট।
তো আচ্ছা আরেকটা কথা জিগাই, কেউ যদি তার ব্র্যান্ড বা লোগো দিয়ে পোশাকগুলো বানিয়ে নিতে চান সেক্ষেত্রে কি আপনারা অ্যালাউ করেন?
অবশ্যই অবশ্যই, কারণ আমি কাজই করি হলো অর্ডারই কাজ, অবশ্যই তার ফলো আপ করতে হবে, সমস্যা নেই।
জি জি জি। আচ্ছা আচ্ছা, জি। তো আচ্ছা, তো আপনাদের এই শোরুমের বা যাতে বা কারখানায় যাতে আসতে পারে তার জন্য একটু ঠিকানাটা বলে দিন।
আমবাগ কোনাবাড়ি, গাজীপুর।
আমবাগ কোনাবাড়ি, গাজীপুর। আচ্ছা, অনেকে হয়তো এই ঠিকানাটা নাও চিনতে পারে, সেক্ষেত্রে একটু নাম্বারটা বলে দেন। জি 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 জি, 22।
01724363322।
তো দর্শক বিন্দু আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব। আচ্ছা, আর কি কালেকশন আছে আপনার এই কারখানায়? পাশাপাশি আর কি কালেকশন তৈরি করতেছেন?
এখন ওগুলা রেডি হয় নাই, তো আরো কালেকশন আছে, ওগুলা রেডি হয়নি।
আচ্ছা আচ্ছা, মানে আরো কালেকশন আছে কিন্তু সেগুলো প্রস্তুত হয়ে সারে নাই। এটাও তো 2 কোয়ার্টার, এটার ভিতরে তো আপনার পকেট দেখতেছি,
দারুণ। এটা 2 কোয়ার্টার, এটা 5 পকেটে।
5 পকেটের, কি বলে 3 কোয়ার্টার,
জি, কার্গো বলে এটা, যে যেটা পরিচিত, যে যেটা বলে।
কার্গো কার্গো কার্গো, ঠিক। <laughs> জি জি জি। তো এটার ভিতরে 5টা পকেট, এটা কি সামনে জিপার আছে?
5টা পকেট, জিপার নাই, পিছনে পকেট আছে, সাইডে পকেট আছে।
আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে সাইজ কয়টা হয়?
এটার ভিতরে দুইটা সাইজ করি।
দুইটা সাইজ, দুইটা সাইজ কি অ্যাভারেজ রেট হবে?
জি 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 জি।
এটাও তো 1x1 পলি বা আয়রন হবে নাকি? তো দর্শকবৃন্দ, আসলে ওনার এই কারখানার যদি আয়রনটা আমি দেখাই একটু দেখুন, ওনারা কিন্তু সরাসরি বয়লার আয়রন করে থাকেন, যা আসলে অনেক ব্যয়বহুল একটা খরচ। কারণ এই বয়লার আয়রনটা কিন্তু সচরাচর কারখানায় পাবেন না, কারণ প্রচুর খরচ। আর যেহেতু উনি বায়ারদের কাজগুলো করে থাকেন, তো বায়ারের কাজে আসলে ফিনিশিং থাকা লাগে 100%।
দেখেন
তো তার জন্য আসলে উনি বয়লার আয়রন কিন্তু করে থাকেন।
এই যে বস্তা রেডি হয়ে গেছে বাইরের জন্য।
এই যে এগুলা সব রেডি হয়ে গেছে, বাইরের কাজ চলে যাবে নাকি বাইরে?
জি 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 জি।
আচ্ছা আচ্ছা
আরো কাজ বাকি আছে, একটু বেল্ট করা বাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক আপনারা একটু দেখুন, এটাই কিন্তু আসলে ওনারা রেডি করছেন, বাইরে যাবে বাইরের কাজ। তো আপনাদের এই মিনি কারখানায় প্রোডাকশন অ্যাবিলিটিটা কত, মানে দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
মোটা কাজ হলে একটু প্রোডাকশন একটু কমে, আর যখনই আপনার একটু পাতলা কাজ, হালকা কাজ, একটু প্রোডাকশন বাড়বে।
আচ্ছা, প্রোডাকশন বাড়ে। আচ্ছা আচ্ছা, তো তাতে
সমস্যা নাই, কেউ যদি অর্ডার দিতে চায় ক্যাপাসিটি আছে, করে দেওয়া যাবে ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ দেওয়া যাবে।
ক্যাপাসিটি আছে, দেওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা। কিন্তু ফার্স্টেই কারখানার কার্যক্রমগুলো তুলে ধরেছিলাম। তো এই যে এখানে কিন্তু আসলে প্রচুর কাজ, কিন্তু আসলে এগুলো সমস্ত কিন্তু বায়ার কালেকশন। তো ছোট্ট একটা ভিডিওতে আসলে সমস্ত কালেকশন আর সমস্ত কালার তুলে ধরা সম্ভব না, আর সমস্ত ডিটেলস কিছু তুলে ধরা সম্ভব না। সামান্য একটু ধারণা দেওয়ার জন্যই আমি প্রতিবেদনটা তৈরি করলাম। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই ওনার এই কারখানাটা ভিজিট করতে পারেন। আর একান্ত প্রয়োজন হলে ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া থাকবে, তো ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই প্রতিবেদনটা দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে আমি বলবো, 100% কোয়ালিটি সম্পন্ন পোশাক আপনারা খুবই কম রেটে ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর যেহেতু উনি ছোট্ট মিনি কারখানা আসলে পরিচালনা করেন, তো ওনার কাজগুলো একদম হাই ফিনিশিং পাবেন আর কোয়ালিটি পাবেন, আর রেটটাও থাকবে খুবই সীমিত।